Welcome, welcome viewers, you are watching Tube Science Learning Academy. Tube Science educational update যে চ্যানেলটা রয়েছে টিউব সায়েন্স এডুকেশন, সেই চ্যানেলে কিন্তু এই ভিডিওটা আপলোড হবে। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। চলো আজকে বেশি না কথা বলে আজকে আমরা যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে Madrasa exam twenty twenty three এবং এক্সাম ডেটের বলা হচ্ছে একটা পুবের কলম নামক একরকম পত্রিকায় একটা তোমার ই প্রকাশিত হয়েছে এবং সেখান থেকে যেটুকু উঠে আসছে যে তোমাদের মোটামুটি পরীক্ষা নাকি জানুয়ারি মাসের সেকেন্ড উইক মানে লাস্ট উইকে হতে পারে। তোমরা যদি একটা ভিডিও এর আগে তার আগের ভিডিওটাতে দেখো, আমি তোমাদের একটা কথা বলেছিলাম যে জানুয়ারি মাসের শেষে কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা প্রবল। তোমরা দেখেছিলে, তোমরা দেখে অনেকজনই আমাকে বলেছিলে স্যার এটা কি সম্ভব? দেখো আমি একটা কথা বলি, এখনও অবধি যেটুকু খবর জানুয়ারি মাসে হতে পারে এবং সেই রকমভাবেই কিন্তু মাদ্রাসা এগোচ্ছে। এবার তার উপরে সবচেয়ে অশনি সংকেত হয়ে আছে হচ্ছে ফাইভ পার্সেন্ট Reservation Case, এবং যেটা নিষ্পত্তি হয়ে যাওয়ার কথা ছিল, ঠিক আছে, আঠারোই ডিসেম্বর, সেটা কিন্তু নিষ্পত্তি হলো না। এবং সেটার লাস্ট ডেট মানে বলা যেতে পারে এর মধ্যে যে লাস্টের ডেট যার ছুটি পড়ে যাবে এক সপ্তাহে, তার আগে কিন্তু এই কেসটা লিস্টেড ছিল না বিশ্বজিৎ বসুর আর ইসে, ঠিক আছে, এজলাসে। এবং সেই জন্যই কিন্তু বলা হচ্ছে যে সম্ভবত জানুয়ারি মাসে হবে না, কিন্তু এটা ভাবার কোনো কারণ নেই, জানুয়ারি মাসে হতেই পারে। ফাইভ পার্সেন্ট রিজার্ভেশন কেসটা যেহেতু ছুটির আগে মিটল না, ফলে একটু হলেও জানুয়ারি মাসে হওয়ার যে ঘটনাটা সেটা কিন্তু স্থগিত হয়ে গেল, ঠিক আছে। এইবার কেন বলছি, তার তার কারণ হচ্ছে ফাইভ পার্সেন্ট রিজার্ভেশন যে কেসটা রয়েছে, এই কেসটা কি অনেকজন বলছে এই কেসটাতে কি কেউ জিততে পারে, মানে এই এই কেসটাতে তো যারা কেস করে তারা হেরে যাবে, এটাতে মাদ্রাসা কমিশন জিতে যাবে। দেখো তা কিন্তু নয়, কারণ এই কেসের মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটা নির্দেশিকা বা আপডেট যখনই বিশ্বজিৎ বসু ইউনিয়ন অফ ইন্ডিয়ার কাছে জানতে চায়, তারা কিন্তু বলে যে যে কোনো ধর্মীয় মাদ্রাসা ছাড়া অন্যান্য জায়গায় এই five percent rules and regulation কিন্তু আরটিই অ্যাক্ট মেনে লাগু করতে হবে। এবং সেই জন্যই কিন্তু আরও বড় জায়গায় চলে যায় এই কেসের মারফত, ঠিক আছে। তো যদি দেখো দেখো আমি একটা প্রথমেই কথা বলি যে মাদ্রাসা সার্ভিস কমিশন, যারা যারা ভাবছো যে মাদ্রাসা যারা যারা ভাবছো কমিশন যে অবশ্যই তোমাদের ইসের উপরে দাঁড়িয়ে রয়েছে, যে এই কেসের উপরে দাঁড়িয়ে রয়েছে, দেখো কমিশন যদি সঠিক হয় তাহলে কমিশন কিন্তু ডেফিনেটলি এক্সামটা নিয়ে নিতে পারে, ঠিক আছে। কমিশন যদি সঠিক হয়, কিন্তু কমিশন যদি এখন ভাবে যে না আমি ভুল, তাহলে কমিশন কিভাবে তোমার হচ্ছে এই ফাইভ পার্সেন্ট রিল্যাক্সেশনদের বাদ দিল? তো ফলে কমিশনের ওপর কোনো রকম নো স্টে, কোনো স্টে নেই, ঠিক আছে, কোনো রকম কোনো স্টে নেই। যদি কমিশন চায়, কমিশন পারলে পরে কমিশন এখনই যদি পরীক্ষা নেয় নিতে পারে। কমিশনকে কেউ কোনো রকমভাবে কোনো নেগেটিভিটি বা কোনো স্টে করে যাওয়া এখন এক্সাম নেওয়া যাবে না, এরকম কোনো তথ্য দেয়নি, ঠিক আছে। যে নিচ্ছে না সেটা সম্পূর্ণ কমিশনের নিজস্ব ব্যক্তিত্ব। এবার একটা কথা বলে রাখি, এই ফাইভ পার্সেন্ট রিল্যাক্সেশন কেসে যদি অলরেডি ইউনিয়ন অফ ইন্ডিয়ার কনসেপ্টে যদি অ্যাডমিটেড করে ফাইভ পার্সেন্ট রিল্যাক্সেশন ক্যান্ডিডেটদের, তাহলে তাদের জন্য একটা সেপারেট তোমার আর বলা যেতে পারে ফর্ম ফিল আপের ডেট দিয়ে দশ দিনের মধ্যে কমপ্লিট করতে পারে। কিন্তু এই ফাইভ পার্সেন্ট রিল্যাক্সেশনের কেসটা নিয়ে এখন কোন দিকে হাইকোর্ট যাবে সেটা একটা খুব গুরুত্বপূর্ণ। যদি অপোজিট দিকে যায় হতেই পারে তারা আবার ডিভিশন বেঞ্চে যেতে পারে, তারপর হতেই পারে তারা সুপ্রিম কোর্টে যেতে পারে, মানে বলার কোনো অস্তিত্ব রাখে না। তবে যেটুকু বোঝা যাচ্ছে, যদি এক তারিখ ফার্স্ট জানুয়ারি তোমাদের অবশ্যই হাইকোর্ট খুলবে, এখন এই সপ্তাহে ছুটির মধ্যে এবং ছুটির আগের দিন কোনো রকম কোনো অর্ডার কিন্তু এই কেসের রেসপেক্টে লিস্টেড ছিল না বিশ্বজিৎ বসুর এজলাসে। এইবার জানুয়ারি মাসে যেদিন তোমার কোর্ট খুলবে সেই দিন উঠে উঠে এই রিজার্ভেশন মামলাটা লিস্টেড হয় কিনা সেদিকে লক্ষ্য রাখার। আমি একবারও বলিনি হবে না, হতেই পারে। হ্যাঁ, জানুয়ারি এক পয়লা জানুয়ারি থেকে দশ টেন জানুয়ারির মধ্যে একটাতে হলে পরেই তারা কিন্তু অন্তত ফেব্রুয়ারি মাসের লাস্ট ফার্স্টে, ঠিক আছে, তারা কিন্তু নিতে পারে। কিন্তু ফেব্রুয়ারি মাসের ফার্স্টে হচ্ছে তা বলা যেতে পারে মাধ্যমিক পরীক্ষা রয়েছে, সেই জন্যই ফেব্রুয়ারি মাসের ফার্স্টে কিন্তু হবে না। নিলে যদি মেটে তাহলে ফার্স্ট জানুয়ারি থেকে পয়লা থেকে ফার্স্ট জানুয়ারির মধ্যেই তোমাদের হিয়ারিং হয়ে যাবে। আর জানুয়ারি মাসের সাতাশ এবং আঠাশ এই দুটো তারিখে পরীক্ষা হওয়ার সম্ভাবনা তুলনামূলকভাবে প্রবল, ঠিক আছে, ঠিক আছে। তো আমি সেটাই তোমাকে জানালাম। এবং আমি একটা কথা বলি যে পূবের কলম পত্রিকাটিতে সেটাই যে ভুল তথ্য দিয়েছে আমি সেটা বলবো না, কিন্তু যেটুকু বোঝা যাচ্ছে যে সেদিকেই কিন্তু এই এই জিনিসটা যাচ্ছে এবং এইটা কিন্তু আমরা অনেকদিন আগে অনুমান করেছিলাম এবং এই জন্যই তোমরা যদি আমাদের প্রিভিয়াস ভিডিও দেখো সেখানে কিন্তু আমরা এগুলো নিয়ে আলোচনা করেছিলাম যে তোমাদের জানুয়ারি মাসে কিন্তু পরীক্ষা হলেও হতে পারে। তবে কি আগে যতটা আমরা প্রভাব দিয়ে বলছিলাম তুলনামূলকভাবে এখন সেই প্রভাবটা কিন্তু একটু হলেও কমেছে। যদি বাই চান্স জানুয়ারি মাসের হিয়ারিংয়ে না হয় বা জানুয়ারি মাসের কোনো রকম একটা হিয়ারিংয়ে সেটা যদি আরও এক মাস পেছায়, তাহলে সেক্ষেত্রে বলা যেতে পারে এর পরীক্ষা যে কবে হবে কেউ বলতে পারবে না। যদি হয় তাহলে জানুয়ারি মাসেই হবে, আর জানুয়ারি মাসে না হলে কবে হবে কেউ বলতে পারবে না। এটা এমনই একটা এক্সামিনেশন। তো আমি এইটুকুনটা রিলেটেড যেটুকু আমি আপডেট পেয়েছিলাম সেটুকু তোমাদের আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম। দেখো আমি ভিডিও লেন্দি করতে চাইনি, অল্প সময়ের মধ্যে তোমাদের সম্পূর্ণ জিনিসটা বুঝিয়ে দিয়েছি এবং আশা করছি তোমরা বুঝতে পেরেছো। নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। Tube Science Education is a part of Tube Science Learning Academy. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সাবস্ক্রাইব করে নিও।